যে ধরনের শাক পাতাই হোক না কেন, শাক পাতা খেতে কে না পছন্দ করে, যে কোনো শাকই বলো না কেন। তাই আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটা লাল শাকের রেসিপি নিয়ে। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভেজে একটু লাল শাক কুচি করে রেখেছি, লাল শাকটাকে এর ভিতরে দিয়ে দেবো। লাল শাকের মধ্যে একটু আলু কুচি করে দিয়েছি, আলু দিলে একটু ভালো লাগবে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ দুটো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে শাকটাকে এবার আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করবো। গরম গরম ভাতের সাথে যে কোনো সবজি দিয়ে তোমার শাক পাতা খুবই ভালো লাগবে খেলে। যে কোনো সময়, যে কোনো টাইমে, এনি টাইম শাক পাতা যারা পছন্দ করে তাদের সবসময় শাক পাতা খেতে পছন্দ হয়, তাদের ভালো লাগে। এইভাবে একবার তোমরা শাক রান্না করে দেখবে, কালো জিরে ফোড়ন দিয়ে লাল শাক খুবই টেস্টিজনক। শাকটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেবো। লাল শাক ভাজিটা আমার হয়ে গেছে। তোমরা এইভাবে ভাজি করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, নিত্য নতুন রান্নার এক একটা কমেন্ট করে বলবে, আমি সব রকম রান্না তোমাদের সামনে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে লাইক, কমেন্ট এবং share, bell icon bell share করে কাছে থাকবে, সাবস্ক্রাইব করবে। Thank you. লাল শাক ভাজিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো।